বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাতের দুদিন পরেই বাংলাদেশ ছাড়লেন ডক্টর ইউনূস, সত্যি হবে খেলা, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ডক্টর ইউনূস নির্বাচন করানোর লোক নয়, অডিও বার্তায় আবারও গর্জে উঠলেন শেখ হাসিনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব হাসিনার পতন আন্দাজ করেছিল ভারত, ইউনূসের দুর্দশাও নিহিত ছিল দিল্লির সতর্কবার্তায়, কানেই নেননি মুজিব কন্যা, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব জামায়াত নেতার মৃত্যু, বিএনপি জামায়াতের পাল্টাপাল্টি অবস্থান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাতের দুদিন পরই বাংলাদেশ ছাড়লেন ডক্টর ইউনূস, সত্যি হবে খেলা, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। সোমবার ব্রিটেনের উদ্দেশ্যে রওনা দিলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সূত্রের খবর, সোমবার স্থানীয় সময় অনুযায়ী সন্ধ্যা 7টা 30 মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ইউনূসের বিমান উড়ে গিয়েছে। আপাতত যা ঠিক আছে তাতে 4 দিনের ব্রিটেন সফরে একগুচ্ছ কর্মসূচি আছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। লন্ডনে একগুচ্ছ কর্মসূচির মধ্যেই বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল তথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গেও ইউনূসের সাক্ষাতের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আগামী শুক্রবার তারেক এবং ডক্টর ইউনূসের মধ্যে বৈঠক হতে পারে, সূত্রের খবর। শেষ পর্যন্ত ইউনূস এবং তারেকের বৈঠক হবে কিনা তা নিয়ে খোলাসা করে কিছু বলেনি ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। তিনি শুধু জানিয়েছেন, বাংলাদেশের সব থেকে বড় রাজনৈতিক দল বিএনপি, আর সেই দলের নেতা হলেন তারেক রহমান। ফলে তার সঙ্গে ইউনূসের বৈঠক হলে নিশ্চিতভাবে ইতিবাচক বার্তা যাবে। উল্লেখ্য, তারেক চলতি বছরের ডিসেম্বরে বাংলাদেশের নির্বাচনের পক্ষে সওয়াল করেছেন। সেখানে 2026 সালের এপ্রিলে নির্বাচন হবে বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এমনিতে বাংলাদেশেরও এই কয়েকদিন একগুচ্ছ কর্মসূচি ছিল ইউনূসের। শনিবার ঈদ ছিল, সেদিন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের পাশাপাশি অনেকের সঙ্গে দেখা করেন তিনি। মাঝে একটা দিন বাদ দিয়ে এবার ব্রিটেনের সরকারি সফরে পাড়ি দিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা।
আগামী শনিবার তার বাংলাদেশে ফেরার কথা রয়েছে। সূত্রের খবর, ব্রিটেনের সফরে কিং চার্লস তৃতীয় হারমোনি অ্যাওয়ার্ড 2025 দেওয়া হবে ইউনূসকে। তাছাড়া ব্রিটেনের বিদেশমন্ত্রী ডেভিড ল্যামির সঙ্গে বৈঠক হতে পারে। বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিদের সঙ্গে দেখা করার কথা রয়েছে। রয়্যাল ইনস্টিটিউট অব ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে ইউনূসের ভাষণ দেওয়ার কথা রয়েছে বলে জানানো হয়েছে। ডক্টর ইউনূস নির্বাচন করানোর লোক নয়, অডিও বার্তায় আবারও গর্জে উঠলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার ফের সরব হলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অডিও বার্তায় ফের একবার মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন তিনি। হাসিনার দাবি, ইউনূসের রাজত্বে জঙ্গিদের প্রশ্রয় দেওয়া হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ভোট করাতে চান না বলেও দাবি করেছেন তিনি। শুক্রবার জাতির উদ্দেশ্যে ভাষণে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ঘোষণা করেছেন, 2026 এর এপ্রিল মাসের প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এরপরে অডিও বার্তায় ক্ষোভ উগরে দিয়েছেন শেখ হাসিনা। তিনি বলেন, এই সরকার গোটা বাংলাদেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আমি বলছি, মোহাম্মদ ইউনূস নির্বাচন করার লোক নয়। আমাদের আমলে তো বাজেট বৃদ্ধি পেয়েছিল, এবার সেটাও কমে যাচ্ছে। আমাদের তৈরি করা সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশের আকাশ বাতাস জুড়ে শুধু স্বজন হারানোর হাহাকার। এই সরকারের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। ইউনূসের বক্তব্যের তীব্র বিরোধিতা করেছেন হাসিনার দল আওয়ামী লীগ, যাদের সম্প্রতি বাংলাদেশে নিষিদ্ধ বলে ঘোষণা করা হয়েছে। তাদের দাবি, ইউনূস নিজের দোষ ঢাকতে মিথ্যা কথা বলছে। বাংলাদেশের বর্তমান সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগও তুলেছেন তিনি। আওয়ামী লীগের আরও দাবি, ইউনূস সরকার বাংলাদেশের মানুষের থেকে বিদেশি স্বার্থকে বেশি গুরুত্ব দিচ্ছেন। উল্লেখ্য, ইউনূসের ঘোষণা করা ভোটের সময় মানতে নারাজ আরেক রাজনৈতিক দল বিএনপিও। তাদের দাবি, চলতি বছরেই করা হোক নির্বাচন। হাসিনার পতন আন্দাজ করেছিল ভারত, ইউনূসের দুর্দশাও নিহিত ছিল দিল্লির সতর্কবার্তায়, কানেই নেয়নি মুজিব কন্যা। বেরিয়ে এল নতুন এক চাঞ্চল্যকর তথ্য। জুলাই বিপ্লবের মধ্য দিয়ে পতন ঘটে হাসিনা সরকারের। দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিতে হয় শেখ হাসিনাকে। হাসিনার পতনের পরেই বাংলাদেশে গুরুত্ব পায় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনার পতনের পরে ইউনূসের অস্থায়ী সরকার প্রতিষ্ঠা হলেও সেনার চাপের মুখে বিভিন্ন সময়ে নতি স্বীকার করতে হয়েছে। একবার তো পদত্যাগও প্রায় করে ফেলেছিল। জুলাই বিপ্লবের পরে বাংলাদেশের সরকার পড়েছে বিভিন্ন স্তরে পরিবর্তিত হলে বদলায়নি সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি। কিন্তু হাসিনার আমলেই এই সেনা প্রধানকে নিয়োগ করা নিয়ে বাংলাদেশকে সতর্ক করেছিল ভারত। ভারত ওয়াকারুজ্জামানকে সেনাপ্রধান করতে নিষেধ করেছিল, কারণ ওয়াকার পাকিস্তানপন্থী। ওয়াকারের সঙ্গে পাকিস্তানের যোগাযোগ আগে ছিল।
তাই ওয়াকার এলে শুধু দিল্লি নয়, বিপদ হতে পারে ঢাকারও। বাস্তবে বাংলাদেশের বিভিন্ন সিদ্ধান্তে পাকিস্তানের হাত লক্ষ্য করা গিয়েছে। হাসিনার আমলে ঢাকার সিদ্ধান্তে ইসলামাবাদের প্রভাব কমই ছিল। হাসিনা পতনের পরেই পাকিস্তানে গিয়েছিলেন ওয়াকার। ওয়াকারের সিদ্ধান্ত নিয়ে চাপে পড়তে হচ্ছে ইউনূসকেও। জামায়াত নেতার মৃত্যু, বিএনপি জামায়াতের পাল্টাপাল্টি অবস্থান। প্রতিপক্ষের হামলায় জামায়াত নেতা কাউসার আহমেদ নিহত হওয়ার ঘটনায় পাল্টাপাল্টি কর্মসূচি পালন করছে বিএনপি ও জামায়াত। সোমবার ৯ জুন দুপুরে লক্ষ্মীপুর শহরে বিক্ষোভ মিছিল করে জামায়াত। তারা দাবি করেন, বিএনপি সমর্থকদের হামলায় কাউসার আহমেদ নিহত হয়েছেন। দোষীদের শাস্তির দাবিও জানান তারা। অন্যদিকে একটি সামাজিক সমস্যাকে রাজনৈতিক রূপ দেওয়ায় ক্ষোভ প্রকাশ করে সকালে সংবাদ সম্মেলন করে বিএনপি। তারা বলেন, ঘটনাটি রাজনৈতিক নয়, জামায়াত বিষয়টিকে নোংরা রাজনীতির হাতিয়ার বানাচ্ছে। বিক্ষোভ মিছিল শেষে জামায়াত নেতারা অভিযোগ করেন, কাউসার আহমেদকে রড দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। হত্যার পরও পুলিশ মামলা নিতে গড়িমসি করেছে। মামলা হলেও এখনও কোনো আসামিকে গ্রেপ্তার করা হয়নি। তারা আরও দাবি করেন, এই হত্যাকাণ্ডে বিএনপির নেতাকর্মীরা জড়িত, দ্রুত তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার আহ্বান জানান জামায়াত নেতারা।